রানী কি, কৃষ্ণ বলরাম কি, রূপ গোস্বামী কি, তীর কদম কি, নিতাই গৌর হরি বল।
জয়। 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 হরি হরি বল।
হাতটা হাতটা কম নাড়াস।
এটি কার আওয়াজ? আমরা নিতাই গৌর আওয়াজ না? নিতাই কাদের, আমাদের না?
হুম।
বাঙালির বড় গৌরব।
হুম।
হুম, সেই নিতাই গৌর হলো আমার কৃষ্ণ বলরাম। মায়াপুর নবদ্বীপে ওখানে আপনাদের প্রেম অবতার, সবাইকে প্রেমকে সাগরে ডুবিয়ে রেখেছেন।
হুম।
কিভাবে? দুবাহু তুলিয়া বড় হরি হরি বলছেন না, আমরা কীর্তন করছেন না?
হরি বল।
তা ওই কৃষ্ণ বলরাম এখানে, ওখানে প্রেম অবতার, বৃন্দাবনে লীলা অবতার। এখানে উনি গোচর লীলা করার জন্যে এখনও কৃষ্ণ বলরাম সাত বছর বয়সে ন লাখ গরুকে নিয়ে কম সংখ্যক সকালের স্থানে সকাল সকাল গরু চাতে এসে গেছেন। সকালে জেগে গিয়ে মা যশোদা ওতে, যাদের আপনারা বলছেন না বালভোগ, এরা করে কেলু ব্রজভাষা, তা করে এখানে চলে আসে। কিভাবে আসছে গোচারণীতে? আর তাও তো বাংলার কথা, চৈতন্য ভাগবতে ঈশ্বরের যত খেলা তার মধ্যে নরলীলা, নর বপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর নরলীলায় হয় অনুরূপ। নর নেই, তিনি নরব্রহ্ম। তিনি কিভাবে আসছেন শ্রীমদ্ ভাগবতে গোচর লীলা প্রসঙ্গে গোপাষ্টমীদের নিয়ে কথা একটি শ্লোক এখানে ভাগে পাওয়া গেছে আঠারো হাজার শ্লোকের মধ্যে। আর সেই একটা শ্লোকে শুনে শুকদেব গোস্বামী মহারাজ তিনি জঙ্গল থেকে পিতার কাছে চলে এসেছেন, যার মাধ্যমে আজ আমরা ভাগবত শ্রবণ করছি। এই শ্লোকের অবতারণা, বঢ়া পীর নটবর বপু কর্ণ কর্ণিকারং বিব্রত বাস কনককোপিসং বৈজয়ন্তীঞ্চ মালম রন্দন বেনুরাধয়া সুধয়া পুরয়ন গোপবৃন্দৈ বৃন্দারণ্যং সপদ রমণং প্রাবিশদ গীতি কীর্তি। ভাব খুব সুন্দর সিঙ্গার। ঠাকুর এখনো বাইরে আসবেন, আপনাদের দর্শন করে দেবে। তো সেই সিঙ্গার করে সখাদের সাথে কিভাবে আসছে শ্লোকের এত ব্যাখ্যার সময় নয়। তার লাস্টের যেটা আছে, হ্যাঁ, ফার্স্ট আর লাস্ট। সন্ন্যাসী যখন স্নান হয় না, বলছে প্রথম সন্ন্যাসী আর লাস্ট সন্ন্যাসী ঝাঁপ দিয়ে যায়, কাঁটা ঝাঁপ, সকলে ঝাঁপ হয়ে যাবে। হ্যাঁ, এমন না? আপনারা বাংলায় শুনেছেন না চড়ক হয়?
হ্যাঁ, চলো।
হ্যাঁ, বলেন না?
কাটার মধ্যে ঝাঁপ দেয়।
হ্যাঁ, কাঁটার মধ্যে ঝাঁপ দেয়। হ্যাঁ, কেন আমি বাংলার ছেলে, এগুলো সব কিছু ক্রিয়াকর্ম দেখেছি, যখন ওর মধ্যে তেমন কিছু পাই নাই তখন সব কিছু ছেড়ে দিয়ে যেখানে পাওয়া যায় সেখানে চলে এসেছে।
এই কারণে এই কথাগুলো বলা। ওই কারণে এই যে বড়াপিরা মানে ময়ূর পিচ্ছধারী, খুব সুন্দর। কেন? কৃষ্ণ নিষ্কাম, কৃষ্ণ ভক্ত নিষ্কাম, অতএব শান্ত। ভক্তি মুক্তি ইস্পিয়া কাবি সবই অশান্ত। ওই কেন? কৃষ্ণের সকলে গুণ কৃষ্ণের ভক্তের সংচারে। সেই জন্যে কি হচ্ছে বড়হাপিরাম, ময়ূর পিচ্ছ মাথায় দেওয়া মানে নিষ্কামের প্রতীক, আইএসআই স্টাম। হুম কীভাবে আসছে বলছেন লাস্ট পয়েন্ট, পুরা শ্লোক এসে যাচ্ছে। হ্যাঁ, প্রাবিশদ গীতি কীর্তি, নাচতে গাইতে। আর এই কারণে আমার মহাপ্রভু আমাদের জন্য কি বলেছেন, বৈষ্ণব বৈষ্ণবী ভক্ত হওয়ার জন্য আটটি শ্লোক উনি দিয়েছেন। মূল শ্লোক হলো তিনাদপি শুনিচেন তরোরপি সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনে আসিয়া সদা হরি, সদা হরি সংকীর্তন। তো এক মিনিট হয়ে যাক, যেহেতু ভজনস্থলিতে এসেছেন একটু ভজন করতে হবে না, লেকিন sitting dancing not standing, okay?
Okay,
লেকিন বৃন্দাবন ওকে না, বৃন্দাবন রাধে রাধে।
Radhe Radhe.
Govinda জয় জয় গোপাল জয় জয়,
Govinda Jai Jai Gopal Jai Jai,
Radha Raman Hari Govinda জয় জয়,
Radha Raman Hari Govinda Jai Jai,
Krishna Balaram Joy Krishna Balaram,
Krishna Balaram Jai Krishna Balaram.
Vrindavan Dham জয় vrindavan Dham.